আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একটি নতুন ওয়ান পয়েন্ট ফাইভ কিলোওয়াটের হাইব্রিড সিস্টেমের কাজের কিছু অংশ দেখাবো। সম্মানিত গ্রাহকের নাম নাজির আহমেদ, পাঁচবাড়িয়া, কামারখন্দ, সিরাজগঞ্জ। কামারখন্দ ও সিরাজগঞ্জ সদরে যারা সোলার সিস্টেম করতে যাচ্ছেন তারা চাইলে আমাদের এই কাজটি ভিজিট করতে পারেন। আমাদের গ্রাহকের লোড কম থাকায় উনি one point five kilowatt hybrid সিস্টেমটি নির্বাচন করেন, কারণ উনি বাসায় ব্যবহার করবেন light, fan, television, C C camera, wifi router এইগুলো ব্যবহার করবেন। আর পানির পাম্পটা চালাবেন উনি হচ্ছে কারেন্টের লাইন। যারা ভাবছেন যে আইপিএস লাগাবেন, আইপিএস লাগানোর পরিবর্তে যাদের বাসায় লোড কম তারা চাইলে ছোট সিস্টেমের হাইব্রিড সিস্টেমগুলো ইনস্টলেশন করতে পারেন। এতে আপনাদের খরচও কম, বিদ্যুৎ বিল থেকেও বাঁচবেন এবং ঝড় বৃষ্টির দিনে আপনারা বিদ্যুতের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে ব্যবহার করা হবে লনজি কোম্পানির পাঁচশো পঞ্চান্ন ওয়াটের তিনটি সোলার প্যানেল, যেখানে স্ট্রাকচারটি করা হয়েছে ছাদের উপরে। এখানে চারপাশের পরিবেশ খুবই সুন্দর এবং প্রচুর সূর্যের আলো পাবে। Solar hybrid system, solar on grid system, net metering এবং সোলার ইরিগেশন পাম্প আমরা ইনস্টলেশন করে থাকি দেশের যে কোনো প্রান্ত। এই কাজের বিস্তারিত তথ্য তুলে ধরবো দ্বিতীয় পর্বে। আবারও আপনাদের সাথে দেখা হবে দ্বিতীয় পর্বে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। ওয়ান পয়েন্ট ফাইভ কিলো হাইব্রিড সিস্টেমের আজকে বিস্তারিত তথ্য থাকবে, একদম সোলার প্যানেল থেকে শুরু করে হাইব্রিড ইনভার্টার পর্যন্ত আপনাদেরকে দেখাবো। সম্মানিত গ্রাহকের নাম নাজির আহমেদ, পাঁচবাড়িয়া, কামারখন্দ, সিরাজগঞ্জ। যাদের বাসার লোড কম আছে তারা সোলার হাইব্রিড সিস্টেম করতে পারেন। ওয়ান পয়েন্ট ফাইভ কিলো কামারখন্দ ও সিরাজগঞ্জের আশেপাশে যারা আছেন তারা চাইলে ভিজিট করতে পারেন। সোলারের স্ট্রাকচারের গোড়ায় সুন্দরভাবে ঢালাই করা হয়েছে কংক্রিটের, যাতে ঝড় বাতাসে সহজেই নড়ে না যায়, ভেঙে না যায়। এখানে ব্যবহার করা হয়েছে লনজি কোম্পানির পাঁচশো পঞ্চান্ন ওয়াটের তিনটি সোলার প্যানেল। এই সোলার সিস্টেমটির সাহায্যে গ্রাহক ব্যবহার করবেন পাঁচটি সিলিং ফ্যান, দশটি লাইট, একটি ওয়াইফাই রাউটার এবং সিসি ক্যামেরা এবং টেলিভিশন। আপনাদেরকে নিয়ে যাব এখন হাইব্রিড ইনভার্টারের কাছে। এখানে ব্যবহার করা হয়েছে হামকো কোম্পানির দুইশো অ্যাম্পিয়ার আওয়ারের একটি ব্যাটারি। সোলার সিস্টেমটি নিরাপদ রাখার জন্য একটি ডিবি বক্স ব্যবহার করা হয়েছে। আর ডিবি বক্সের ভিতরে কয়েকটি ধাপে নিরাপত্তা নিশ্চিত করার জন্য D C circuit breaker, D C S P D, A C in এবং এসি আউটের জন্য আলাদা আলাদাভাবে দুইটি সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়েছে। ইনভার্টারটি দেখাবো। ইনভার্টার একটি সুন্দর আকর্ষণীয় ডিসপ্লে দেওয়া আছে এবং ইনভার্টারের ডিসপ্লেতে আপনি দেখতে পারবেন কত ওয়াট সোলার থেকে উৎপাদন হচ্ছে এবং কত ওয়াট লোড ব্যবহার হচ্ছে, সবকিছুই রিয়েল টাইম মনিটরিং করা যায় এই ডিসপ্লের সাহায্যে। আমাদের কাছে পাবেন solar hybrid system, solar on grid system, solar off grid system, solar irrigation system, solar net metering system. সকল প্রান্তে গিয়ে সোলার সিস্টেম ইনস্টলেশন করে থাকি। এটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।